তাই চলো চা খেতে যাই। মলের ভিতরটা তোমাদের আর দেখালাম না, অত ভালো না,
অতটা ভালো না, বাট বাইরে বসার জায়গা আছে ভালো।
ওয়াশ ওয়াশরুম টোয়াশরুমগুলো অতটা ভালো না।
মানে এখানকার লোকেদের Newtown এ লোকেদের জন্য সময় কাটাবার জন্য বাইরে বসে থাকা এটা
যাই হোক, হ্যাঁ এমনি ঠিক আছে, খুব একটা যে সেটা না, মানে এখানে প্রচুর অফার চলছে, মানে জামা কাপড়ের প্রচুর অফার আছে এখানে, এই দিক থেকে কিন্তু ভালো।
হুম ভালো।
জামা স্পেন্সারে তো অফার থাকছেই, এখানে স্পেন্সারটা অনেকটা বড়।
স্পেন্স স্পেন্সার স্পেন্সার অনেকটা বড়। হ্যাঁ,
আর এমনি নিচেও বিশাল অফার চলছে, seventy percent off, buy one get one free এইসব। তো চলো চা খেতে যাই।
এটা ঠিক নভোটেলের অপোজিটে। অ্যাক্সিস মল যারা আসতে চাই, নভোটেল হোটেল আছে Newtown এ, তার ঠিক অপোজিটে।
আমার মুখটা কি বড় লাগছে দেখো, আর মুখটা কি সত্যি এতটা বড়? ক্যামেরায় লাগে না এতটা বড়।
হুম ঠিক,
চলো চা খাই, চলো।
চলো।
বৃষ্টি বৃষ্টি পড়ছিল, আমরা ওই জন্য এই এর তলায় এসে বসলাম। এ দেখো কি সুন্দর বসার জায়গা, এই যে এই যে লস্যি সব, এটা হচ্ছে ওপেনিং হবে।
যার যার যে ওনার মানে যে ছেলেটা খুলছে তার পেছনে সব আত্মীয়রা সব রয়েছে।
কোথায়? ও এরা খুলছে?
ওনার আত্মীয়, হ্যাঁ, ওনার ছেলেটার যে ছেলে খুলছে
ও এখানে যারা ওপেনিং করছে তাদের।
ওরা বাবা মা হয়তো বা
হুম,
বাবা মা হয়তো
এখানে জায়গা বসার জায়গাটা খুব সুন্দর। ওই যে নভোটেল, ওই যে ওই যে ওই যে ওই যে নভোটেল।
এটা বলছে অনেক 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 কান্ট্রি লস্যি, এই লস্যি লস্যি তো অনেক
দেখো Kesaria junction multi cuisine restaurant. এখানে আমার আজকে খাওয়ার খুব ইচ্ছা হচ্ছে, কারণ খিচুড়ি ফেস্টিভ্যাল চলছে। এই যে পুরো ট্রেনের মতো দেখবে, তোমাদেরকে দেখাচ্ছি। ওই দেখো ওখানে ট্রেনের ড্রাইভার। এই যে খিচুড়ি ফেস্টিভ্যাল চলছে, তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে তোমরা দাম টামগুলো দেখে নিতে পারবে। আর এই যে পুরো সে একদম লাইন করে এরকম যে ট্রেনের সিঁড়ি, পুরো ঠিক এইরকম। দেখো কেশরিয়া জাংশন, ওই এটাও রয়েছে, সুন্দর না? এটাতে আজকে খাওয়ার ইচ্ছা আছে, দেখা যাক। খেয়ে আমাদের যা ঝাল লেগেছে, আবার আমরা পেপসি কিনে খাচ্ছি এখন। এই পেপসিটা কুড়ি টাকা। খুব ঝাল লেগেছে ফুচকা খেয়ে। এইটুকু এইটুকু ফুচকার সাইজ, এইটুকু এইটুকু, কুড়ি টাকা সাতটা দিল মাত্র। আমরা যদিও চল্লিশ করে খেয়েছি।
জায়গাটা এত ভালো বলে মলের সামনে বলে দাও।
চলো ওই দিকটায় যাই।
ভিড় বাড়ছে, হচ্ছে বাইরে দিকে বেশি,
ভিড় বাড়ছে, যত সন্ধে হচ্ছে তত বেশি ভিড় না।
হুম
স্নো পার্ক আছে, আমরা স্নো পার্কটা দেখলাম না তো।
ওই কই ঠিক আছে, পাঁচশো টাকা ঠিক আছে।
হ্যাঁ, এক্সিস মলে স্নো পার্ক আছে। দেখো এখানে কি সুন্দর সোনাঝুরি হাট বসেছে,
Kolkata র বুকে বোলপুরের লোক। এই
Kolkata র বুকে বোলপুরের লোক। কি সুন্দর সব পাপড়,
বড়ি আছে, বিভিন্ন রকম বড়ি, পাঁপড়, এই বড়ি
বড়ি, বড়ি নেব, ব্যাগ, এখানে শাড়ি সব বেশ সুন্দর লাগছে না?
হ্যাঁ,
বন্ধুরা আমাকে একটা পার্স কিনে দিয়েছে দেখো, দেড়শো টাকা দিয়ে।
বোলপুরের দোকানটা এখানে বসেছে। বোলপুরের দোকান পছন্দ নয়, বোলপুরের দোকান Kolkata য় বসেছে সেখানে পছন্দ।
হ্যাঁ সুন্দর দেখতে হয়েছে। ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। রাতে এসে আমি তো কিছুই খাইনি, বর খেয়েছে তরকারি, চিকেন খেয়েছে, তো আমি তো কিছুই খাইনি। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে আমি দেখা করছি আমার পরের ভিডিওতে। ততক্ষণ টাটা।